স্যাটেলাইট টিভি চ্যানেল এশিয়ান টেলিভিশনের গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা প্রতিনিধি মরহুম সাংবাদিক এমরান হোসেনের স্মরণসভা উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তিনি ক্যান্সার আক্রান্ত হয়ে গত 29 এপ্রিল চলে যান না ফেরার দেশে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ বৃহস্পতিবার বেলা 11টায় তার দীর্ঘদিনের কর্মস্থল কোটালীপাড়া রিপোর্টার্স ক্লাব আয়োজন করে এক আলোচনা সভার। রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোল্লা মহিউদ্দিনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এস.এম. মহিউদ্দিন। এ সময় বিশেষ অতিথি ছিলেন কোটালীপাড়া থানার অফিসার্স ইনচার্জ আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার, পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া, সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার, সাংবাদিক কাজী পলাশ, মেহেদী হাসানাত, মিজানুর রহমান, শাহ আলম মিয়া সহ উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। পরে আগত সকলের মাঝে তোবারক বিতরণ করা হয়।